আমি ভীষণ প্রকৃতিপ্রেমী একজন মানুষ, তো আমার কাছে প্রকৃতি প্রচুর ভালো লাগে। আর ঠিক এই মুহূর্তটা হচ্ছে বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত। নদীর পাড়ে চলে যাই, নদীর পাড়ে গিয়ে দেখলাম যে একটা কলা গাছে বিশাল এক ছড়া কলা ধরে আছে এবং অলরেডি একটা পাখিতে খেয়েও ফেলেছে, পাকতে শুরু করেছে। তো আমার কাছে এই মুহূর্তগুলো আমার কাছে অসাধারণ লাগে। আর এই জন্যই আমি সবসময় ক্যামেরা বন্দি করে রাখি যে এই মুহূর্তগুলো হয়তোবা আমার চোখে থাকবে কিন্তু হৃদয়ে থাকবে, কিন্তু ধারণ করা থাকবে না। তো এই জন্য চেষ্টা করি যে মাঝে মাঝে মোবাইল ক্যামেরা দিয়ে এগুলো ধারণ করি যে আজ থেকে দশ বছর বিশ বিশ বছর পরও আমি এই স্মৃতিগুলো দেখতে পারবো। তো একটা সময় হয়তো বা গ্রামে থাকা আর হবে না, কিন্তু আমি এই জিনিসগুলো দেখে আমি আসলে ওই সময়টাতে হারিয়ে যেতে পারবো। এটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য ক্যামেরা বা ভিডিও করার জন্য। আসলে আমি যে মুহূর্তটায় দাঁড়িয়ে আছি ঠিক বৃষ্টি নামার আগ মুহূর্ত, তো এই মুহূর্তটা আসলে নদীর সৌন্দর্যটা একদম দ্বিগুণ বেড়ে যায়। আর আমি প্রতিবারই এই জন্যই আমি নদীর পাড়ে বারবার ছুটে যাই, যখনই বৃষ্টি নামবে তার আগ মুহূর্তটা নদীর বাতাস, নদীর শব্দ আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। আর এই মুগ্ধতার কারণেই আমি বারবার এখানেই ছুটে আসি। বিকেলবেলা একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে সামান্য কিন্তু ঝড়ও হয়েছিল, এই জন্য এতগুলো জাম্বুরা একদম কাঁচা জাম্বুরা গাছ থেকে পড়ে গেছে। তো বাইরে একদম বৃষ্টির মুহূর্ত, তো ছাতা নিয়ে নেমেছি জাস্ট একটু ঘুরে আসবো বলে। তো এখন কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বাতাস ছিল এবং বৃষ্টিও ছিল, কিন্তু এখন বাতাসটা একটু কমেছে, কিন্তু বৃষ্টিটা কিন্তু আগের মতোই আছে, সামান্য একটু কমেছে। তো এই সময়টা আমার কাছে এত ভালো লাগে যে বৃষ্টির মুহূর্তটা ছাতা মাথায় দিয়ে বৃষ্টির টুপটুপ শব্দে বাইরে ঘুরে আসা, বা এটা আমার বরাবরই ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার এই অভ্যাসটা, মানে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বের হব এবং কতক্ষণ বাইরে ঘুরব। এই যে দেখেন যে বৃষ্টি টিনের চাল থেকে কিভাবে বৃষ্টি পড়ছে, গ্রামের বাড়িতে একদম নদীর পাড়ের বাড়িগুলো যে বৃষ্টির সময়ে তাদের যেমন ভোগান্তিও হয়, আর ঠিক তেমনি মানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। কিন্তু একদম দিনভর বৃষ্টি, বৃষ্টি থামছেই না। টিনের চাল থেকে যে বড় বড় ফোঁটা পড়ছে তাতেই বুঝতে পারছেন যে আসলে বৃষ্টির গভীরতা কতটুকু। একদম ঘর বাড়ির সব কিছু বৃষ্টির পানিতে জমে গেছে। তো সামনে যেহেতু নদী, আর নদীর কারণে কিন্তু নদীর থেকে পানি জমে থাকা পানিগুলো চলে যাচ্ছে নদীর দিকে, আর যে কারণে কিন্তু ওই জলাবদ্ধতাও কিন্তু হচ্ছে না। তো আমার কাছে এই মুহূর্তটা আমি কতটুকু তুলে ধরতে পেরেছি, আপনাদেরকে দেখাতে পেরেছি আমি জানি না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।